হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে একদম কম প্রাইজে জমি চাচ্ছিলেন নামমাত্র মূল্যে তো তাদেরকে উদ্দেশ্য আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা যারা রিসর্ট বাংলো বাড়ি তৈরি করতে চাচ্ছেন খামার বাড়ি তৈরি করতে চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য বিশেষ উপযোগী আর এটাও শেষে জমি দেখতে পাচ্ছেন এখানে দুই চক্ঞে যা জমি দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশে রাস্তা রয়েছে রাস্তার পাশেই জমিগুলি অবস্থিত যা কিনা অবস্থিত মানিকচর হবিগঞ্জ সদর হবিগঞ্জ জেলায় হবিগঞ্জ সদরের পাশেই মানিকচর মৌজায় এই জমিগুলি বিক্রি করা হবে এখানে রয়েছে আষ্টশো প্লাস শতাংশ আষ্টশো শতাংশের উপরে জমি রয়েছে তো যারা এখানে জমি নিতে চান স্ক্রিনে এই যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন প্রতি শতাংশ জমির দাম মাত্র থামবেলে দেখেছে। অবিশ্বাস্য হলো সত্যি তাও আবার বাংলাদেশে মাত্র সাত হাজার টাকা মাত্র সাত হাজার টাকা প্রতি শতাংশে জমি বিক্রি করা হচ্ছে বা জমি বিক্রি করা হবে যারা নেবেন স্ক্রিনে এই নাম্বারে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা কিছু জানার থাকলে বোঝার থাকলে বা ভিজিট করতে চাইলে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভাণ্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস আর এস সিটি নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভিত্তুকুড়ে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন সব সময় বলে থাকি আপনাদেরকে ভাই বা হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন জমির চেহারা নয় জমির কাগজে বিশ্বাসী হবেন আর জমির ক্ষেত্রে জমির কাগজেই কথা বলে দেখতে পাচ্ছেন এই যে জমিটি এই যা আইলডি হেঁটে যাচ্ছি এটা হচ্ছে সেই জমি রাস্তার একদম পাশেই একদম বর্তমানে ফসলের জমি বর্তমানে ফসল হয় যারা নেবেন স্ক্রিনের এই নম্বরে দ্রুত যোগাযোগ করুন মাত্র সাত হাজার মাত্র সাত হাজার টাকা প্রতি শতাংশে অবিশ্বাস হলো সত্যি আর যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন ছাড়া বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করুন আমরা টেকনাম থেকে তুলে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ জি ভাই যারা চ্যানেলও নতুন এবং ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেন আর অসংখ্য পরিমাণের কালেকশন আমাদের কাছে রয়েছে যদি পরবর্তী বিজ্ঞাপন দেখতে চান চ্যানেলের পাশেই থাকুন ইনশাল্লাহ আপনি আপনার চাহিদা অনুযায়ী সব পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন আল্লাহ